এই সিঁড়ির ডিজাইনের কাজগুলা করার জন্য চলে গেলাম মাইজখাড় কসবা ব্রাহ্মণবাড়িয়া। মাইজখাড় কসবা ব্রাহ্মণবাড়িয়া থেকে এক পুলিশ ভাই, সাইফুল ভাই, বর্তমানে পুলিশে আছে। উনি আমার ফেসবুক ফ্যান ফলোয়ার, সবসময় আমার ভিডিও দেখেন। উনি ফোন করে বলতেছেন, ভাই আমার ঘরের রঙের কাজ শেষ করতেছি, আমার সিঁড়ির মধ্যে একটি ডিজাইন করে দিতে হবে, পারবেননি? তখন বললাম রং শেষ হয়েছে না চলমান? কয় দুই সপ্তাহ ধরে কাজ চলতেছে, আজকে মনে হয় শেষ হবে। আপনি কই? কয়, আমি এখন ডিউটিতে আছি, আপনি গেলে আমি ছুটি নিয়ে ট্রেনে চলে আসব, আপনার সঙ্গে উপস্থিত থাকবো, আপনি আমার কাজগুলো করে দিবেন। তখন ভাইয়ের সঙ্গে অনেক কথা আলোচনা হলো, দামের ব্যাপারে কথা হলো। তো উনি কয়, ভাই আমরা তো আর সবার মতো রেট দিতে পারবো না, একটু কমাই দিব, করতে পারবেন কিনা? তখন বললাম আগে কাজ করেন না, দুই একটা কাজ বাড়াই দিলে তো আমার মনে হয়েছে কি কম দিবেন কিতেন। সব কথার শেষ কথা উনি ছুটি নিবে, আসবে, আমাকে দিয়ে কাজ করাবে। তো উনি সিঁড়ির ডিজাইন অনেকগুলো আমার কাছ থেকে ফেসবুকেতে দেখছে, উনি নিজেও কিছু কালেক্ট করছে, করে সেরকম ভাই আপনার মতোই করেন। তখন ঠিক আছে করবো, আপনি আগে ছুটি নিয়ে চলে আসেন। আমি আসতেছি, ট্রেনে আসি, না হয় দেখেন ভয়েসের মধ্যে ট্রেনের আওয়াজ, আমার কথা বুঝবেন না। তো উনি মেসেজ লিখে লিখে আমাকে উত্তর দেয়, আমিও ওনাকে উত্তর দিই। তবে আমার মুখের কথা উনি বুঝে, উনি মুখের কথা ফাটাইলে আমি বুঝি না ট্রেনের আওয়াজে। তখন আমি মুখে ফাটাই, উনি লেখা ফাটায়। তো এরকম করতে করতে গতকালকে দিনটাই গেল। তো উনি বিকালবেলা এসে ফোন দিল, ভাই আমি এসে পুষছি, আপনি যেখানে থাকেন মাইজখাড় আগামীকাল সকাল দশটায় মধ্যে আমাদের বাসায় পুষবেন, আপনি রওনা দিবেন কটায়? তখন বললাম ভাই আমি রওনা দিব নয়টায়। তখন ওনার সাথে অনেক আলাপ আলোচনা হলো, কথা হলো। কথা হওয়ার পর তখন সকালবেলা আমি যখন নাস্তা করতেছি উনি ফোন দিল। ফোন দিয়ে বলতেছে, নূর ভাই কোন সময় আসবেন? আমি বলতেছি ভাই আমি নাস্তা করতেছি, নাস্তা করে রওনা দিব। তখন দোকানে গেলাম, নাস্তা করে প্রতিদিনের মতন গিয়ে রংগুলা গুছিয়ে নিলাম, ব্যাগগুলা গুছিয়ে নিয়ে মোটরসাইকেলে উঠলাম। উঠে ভাই আবার ফোন দিছে, ভাই কাঠের ফুল এসে একটা ফোন দিয়েন, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি। তখন ভাইয়ের কথায় ভালো লাগলো, তখন চলে গেলাম কাঠের ফুল। কাঠের ফুল গিয়ে ভাইকে ফোন দিলাম, বললো ভাই একজন অটো ড্রাইভারকে জিজ্ঞাসা করেন কসবা মাইজখাড় এই আইডিয়াল স্কুলের সামনে মধ্যপাড়া নামাই দিতে। তখন আমি বললাম ভাই আমি তো বাইক নিয়ে আসছি, তো তাদেরকে জিজ্ঞেস করে চলে যেতে পারবো। তখন বললো ভাই ঠিক আছে তাহলে চলে আসুন, এসে আমাকে আইডিয়াল স্কুলের সামনে গিয়ে ফোন দিবেন, আপনার ওখান থেকে আপনাকে রিসিভ করব। তখন কসবা মধ্যপাড়া আইডিয়াল স্কুলের সামনে গিয়ে যখন ওনাকে ফোন দিলাম, তখন বললো ভাই পাঁচটা মিনিট দাঁড়ান আমি আসতেছি।
তো ওনার সঙ্গে কথা বলতে বলতে পাঁচ মিনিটের ব্যবধানে উনি চলে আসলো আমার কাছে। এসে বলল, ভাই কেমন আছেন? আমি কি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? দুজনে কোলাকুলি করে নিলাম, নিয়ে ওনার বাসার দিকে রওনা দিলাম। তো এখান থেকে পাঁচ মিনিট হেঁটে ওনার বাসায় চলে গেলাম। যাওয়ার পর ভাই এই কাজটি করবেন দেখিয়ে নিল। দেখা নেওয়ার পর আমি রংগুলা বাইর করলাম, ওনার ঘরেও কিছু রং আছিল, উনি ওগুলো আমাকে দেখাইলো। তো দেখানোর পর কাজ শুরু করে দিলাম। তো ওনার সঙ্গে মিষ্টি মিষ্টি আলাপ আলোচনা করলাম, পুলিশের লোক অনেক কিছু খোঁচা মেরে মজা করলাম। তো উনি হাসে।